একটা জলপরি পানি থেকে দুটো জাদুময় পানির কাপ নিয়ে উঠে আসে। এখান থেকে একটা কাপের ভিতর রয়েছে অমরত্বের জল, আর একটা কাপের ভিতর রয়েছে ভয়ঙ্কর মৃত্যুর জল। কেউ যদি ভুল করে এই কাপগুলো থেকে পানি পান করে না, হয়তো সে অমর হবে, না হয়তো খুব ভয়ঙ্করভাবে মৃত্যুবরণ করবে। Captain Jack sparrow ওই জাদুময় পানিগুলো নিয়ে যায় মৃত্যুর সাথে লড়াই করা মেয়ে আর বাপের কাছে। মেয়েটি তার বাবার দিকে দেখে আর সে চাইতো তার বাবা যেন এই পৃথিবীতে আজীবন অমর হতে পারে। আর এদিকে Captain Jack sparrow black হোয়াইটকে বলে, তোমার মেয়ে এখনো পৃথিবীর কিছুই দেখেনি, তুমি চাইলে তাকে বাঁচাতে পারো। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছিল এই দুইজন থেকে শুধু একজনই বাঁচতে পারবে। কিন্তু এখানে ব্ল্যাক হোয়াইট নিজের স্বার্থের জন্য নিজের মেয়ের কথা একবারও চিন্তা করেনি। সে ক্যাপ্টেনের ডান হাতে থাকা জলের বাটি নিয়ে জল পান করে ফেলে, আর মেয়ে তার বাবার প্রতি ভালোবাসা দেখানোর জন্য বাম হাতের পানিটি পান করে ফেলে। কিন্তু হঠাৎই ক্যাপ্টেনের মনে পড়ে সে হয়তো গ্লাস বদলে দিয়েছে। তাই সে পিছন দিকে তাকিয়ে বলে, আমার হয়তো একটা ভুল হয়েছে। আর আমরা জানতে পারি ব্ল্যাক হোয়াইট ভয়ঙ্কর মৃত্যুর জলটি পান করে ফেলছে আর তার মেয়ে অমর হওয়ার জল পান করে ফেলছে। আর যখনই ব্ল্যাক হোয়াইট এই ভয়ঙ্কর সত্যিটা জানতে পারে সে অনেক রাগ হয়ে যায়। কিন্তু তখনই সুনামির মতো কিছু একটা এসে তার পাকে বাঁধতে শুরু করে, আর তার মেয়ের শরীরে যতগুলো জখম ছিল সবগুলো নিজে নিজে পূরণ হতে শুরু করে। আর ব্ল্যাক হোয়াইট আস্তে আস্তে তার ভয়ঙ্কর মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তখনই খুব জোরে একটা সুনামি আসে আর ব্ল্যাক হোয়াইটকে নিজের সাথে বাসিয়ে নিয়ে যায়। এটা হচ্ছে আপনার আইকিউ টেস্ট। বলতো দেখি 7 + 3 কত হয়? আর আপনি যদি এই জায়গায় ক্লিক করেন তাহলে খুব সুন্দর একটা ভিডিও দেখতে পারবেন।